সেপ্টেম্বর মাস কুম্ভ রাশির জন্য এক ভীষণ পরিবর্তনের চ্যালেঞ্জ নিয়ে আসছে। বর্তমান অবস্থা, এই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকারা নতুন পরিকল্পনা ও কাজ শুরু করতে অনুপ্রাণিত হবেন এবং যারা ইয়ং জেনারেশনে আছেন তাদের জন্য কিন্তু বিশেষ যোগাযোগ দেখতে পাচ্ছি এই সময়। পারিবারিক দিক থেকে আনন্দের খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের জন্য নতুন সুযোগ বা পদোন্নতির সম্ভাবনা আছে বা ভালো কোনো জায়গার থেকে একটা অর্থ আপনার জীবনে কিন্তু আসতে পারে এই সময়। অবিবাহিতের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা প্রবল। শরীর ভালো থাকবে, তবে মানসিক চাপ বাড়তে পারে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজকে বলবো সেপ্টেম্বর মাসে কুম্ভ রাশির সম্পূর্ণ রাশিফল। সেপ্টেম্বর মাস কুম্ভ রাশির জন্য এক ভীষণ পরিবর্তনের চ্যালেঞ্জ নিয়ে আসছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আজ আমরা আজ জানব কুম্ভ রাশির জাতকদের কর্মজীবন, অর্থ, প্রেম, শিক্ষা আর স্বাস্থ্য, এই সব কিছুর বিস্তারিত বিশ্লেষণ। কেমন যাবে আপনার পুরো কুম্ভ রাশির পূর্ণ সময়। বর্তমান অবস্থা, এই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকারা নতুন পরিকল্পনা ও কাজ শুরু করতে অনুপ্রাণিত হবেন। সেপ্টেম্বর মাসে নতুন কোনো কাজের অনুপ্রাণিত হবেন, নতুন কোনো কাজের সুযোগ আসবে এবং যারা ইয়ং জেনারেশনে আছেন তাদের জন্য কিন্তু বিশেষ যোগাযোগ দেখতে পাচ্ছি এই সময়। তবে তবে সেপ্টেম্বরের পরে পরে অক্টোবর মাসের পরে গিয়েও ভালো যোগাযোগ হবে। সেপ্টেম্বরটা মিডিয়াম, মানে ফিফ সেপ্টেম্বরের মিডিলের পর থেকে আস্তে আস্তে ভালো সময় দেখতে পাচ্ছি কুম্ভ রাশি। তবে তাড়াহুড়ো না করে ধৈর্যের সহিত সিদ্ধান্ত নিন। পারিবারিক দিক থেকে আনন্দের খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে আনন্দের খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবন এবং ব্যবসা, কর্মজীবন এবং ব্যবসা চাকরিজীবীদের জন্য নতুন সুযোগ বা পদোন্নতির সম্ভাবনা আছে। যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু বিশেষ করে কুম্ভ রাশি সেপ্টেম্বর মাসে কোনো পদ উন্নতি বা ভালো কিছু বা ভালো কোনো জায়গার থেকে একটা অর্থ আপনার জীবনে কিন্তু আসতে পারে এই সময়। সহকর্মীর সাথে সম্পর্ক উন্নত হবে।
যারা আপনার কাজের জায়গাতে আছেন সেই সহকর্মীদের সাথে সম্পর্ক উন্নত হবে। ব্যবসায়ীরা বিশেষ করে বিদেশি বা দূরবর্তী যারা ব্যবসার সাথে যুক্ত তাদের যোগাযোগ ভালো হবে। এক স্টেট থেকে আর এক স্টেটের সাথে যারা যুক্ত তাদেরও কর্মের জায়গা ভালো হবে এবং লাভবানও হবেন যারা ব্যবসায়িক আছে, বিশেষ করে কুম্ভ রাশি। মাসের মাঝামাঝি সময়ে নতুন কাজ বা প্রজেক্টের সাথে যুক্ত আপনি থাকতে পারেন, তবে সেটা কিন্তু আপনার জন্য খুব ভালো ফল দেবে। অর্থ এবং বিনিয়োগ, আয়ের পাশাপাশি ব্যয়ও বাড়তে পারে, বিশেষ করে বাড়ি বা যানবাহন সংক্রান্ত খাতেও। বাড়ির জন্য অনেক কিছু যন্ত্র ডিস্টার্ব হতে পারে, গাড়ি ডিস্টার্ব হতে পারে। এই সময়টা কিন্তু একটুখানি আপনাদের বুঝে বুদ্ধি করে চলার একটা সময়। এই সময় গাড়ি ঘোড়া, কোথাও যাত্রাতে কিছু জিনিস খারাপ হতে পারে, ঘরের ইলেকট্রিক জিনিস খারাপ হতে পারে, এটা একটুখানি খেয়াল রাখবেন। দীর্ঘমেয়াদী বিনিয়োগে লাভ হবে। এই সময় দীর্ঘমেয়াদী বিনিয়োগে লাভ হবে, তবে লেনদেন, ঋণ এই সময় কিন্তু সতর্কতা। কুম্ভ রাশির সেপ্টেম্বর মাসের এই সময় কিন্তু একটুখানি সমস্যা আছে, কিন্তু যেটা কুম্ভ রাশিদের জন্য দেখতে পাচ্ছি। পুরনো কোনো টাকা পয়সা কোনো কিছু ফেরত আপনি পাবেন, কোনো জিনিসও হতে পারে, টাকাও হতে পারে, পয়সাও হবে, যেটা পুরনো আপনি ফেরত ফেরত পেতে পারেন সেটাকে। এর জন্য বলবো একটুখানি এই সময় হঠাৎ প্রাপ্তিযোগও আছে আপনাদের জন্য, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। কুম্ভ রাশির প্রেম, কুম্ভ রাশির ভালোবাসা সেপ্টেম্বর মাস খুব খুব অসাধারণ কোনো কিছু দেখতে পাচ্ছি। যেমন অবিবাহিতের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা প্রবল। যারা সেপ্টেম্বর মাসের জন্য এ আছেন তাদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা কিন্তু প্রবল দেখতে পাচ্ছি। বিবাহিত জীবনে সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে, তবে খোলামেলা আলোচনা করে নিজেদের মধ্যে সেটাকে সংযতভাবে সমঝায় নেন এবং ভালোভাবে সেটাকে সমাধান করে নিতে পারেন। পুরনো কোনো সম্পর্ক থেকে হঠাৎ খবর পেতে পারেন, পুরনো কোনো সম্পর্ক থেকে হঠাৎ খবর পেতে পারেন যা আবেগের ওঠানামা তৈরি করবে। এই একটা বিষয় কিন্তু আপনাদের জন্য খুব ভালো দেখতে পাচ্ছি, বিশেষ করে কুম্ভ রাশির সেপ্টেম্বর মাসে। আর কি বলবো, শিক্ষা এবং শিক্ষার্থী, যে সমস্ত বাচ্চারা আছেন সাত বছর থেকে একুশ বছরের মধ্যে, এদের কিন্তু এই সময় পড়াশুনোর অতিরিক্ত চাপ দেবেন না কুম্ভ রাশির জাতকরা, তাহলে কিন্তু একটুখানি মেন্টাল সমস্যায় ভুগতে পারে এই বাচ্চারা। আর যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশুনোর চেষ্টা করছেন তাদের জন্য সময়টি বিশেষভাবে শুভ।
একটুখানি এগিয়ে চলুন, নিজের থেকে পদক্ষেপ নিন। যারা সরকারি কোনো কর্মের সাথে পরীক্ষা দেবেন নতুন করে, সেই ব্যক্তিদেরকে বলবো ভালো করে মন দিয়ে পড়াশুনো করুন, ভালো করে মন দিয়ে প্রচেষ্টা করুন, খুব ভালো কিন্তু আপনার সাথে সেপ্টেম্বর মাসে হবে। আর কুম্ভ রাশির কিন্তু অরিজিনালি সেপ্টেম্বর মাস খুব ভালো আমি দেখতে পাচ্ছি। পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে সময় একটু ডিস্টার্ব হবে, তবে ব্যবস্থাপনা খুব জরুরি। যেগুলো একটা বিষয় বলি, এই জিনিসগুলো একটু করলে কিন্তু ভালো হবে। এই সময় একটু গণেশ ঠাকুরকে পুজো করুন তো, গণেশ ঠাকুরের নামে একটু দুর্বা দিন তো, দেখবেন এই ধরনের ব্যবস্থা করলে খুব ভালো হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য শেষ সপ্তাহ সবচেয়ে ভালো ফলদায়ক হতে পারে। যারা প্রতিযোগিতামূলক কিছু করছেন তাদের জন্য শেষ সপ্তাহ খুব ভালো হবে। যেমন সেপ্টেম্বরের সতেরো তারিখের পর থেকে বিশেষ করে। আর স্বাস্থ্য, শরীর ভালো থাকবে, তবে মানসিক চাপ বাড়তে পারে। ডিপ্রেশন কোনো কারণবশত আপনার সেপ্টেম্বর মাসে দেখা দিতে পারে। পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত ব্যায়াম করলে স্বাস্থ্য ভালো থাকবে। এই একটা জিনিস কিন্তু আমি বলবো। আর কি বলবো, মাসের শেষের দিকে একটু পেটের সমস্যা, একটু গ্যাস, অ্যাসিডিটি, হজমের সমস্যা এবং বিভিন্ন রকমভাবে পেটের কোনো সমস্যা, হাড়ের সমস্যা, পায়ে চোট লাগা, পায়ে আঘাত লাগা, এইগুলো কিন্তু একটু দেখতে পাবেন। একটু বুঝে বুদ্ধি করে চলুন, শ্বাসকষ্ট হতে পারে এই সময়। এবং উপদেশস্বরূপ কিছু কথা বলি, গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। কোনো বড়সড় সিদ্ধান্ত নিতে গেলে এই সময় একদম তাড়াহুড়ো করবেন না, বুঝে বুদ্ধি করে চলুন। অতীতকে পেছনে ফেলে দিয়ে এগিয়ে চলুন। নতুন প্রজেক্ট, নতুন প্রযুক্তি, নতুন জায়গা, নতুন ব্যবস্থাপনা আপনার জন্য কিন্তু আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে সেপ্টেম্বর মাস নীল ও আকাশি রং এই মাসে আপনাকে বিশেষ সৌভাগ্য এনে দেবে। নীল রং এবং আকাশি রং এই মাসে আপনার জন্য সবথেকে কোনো ভালো সৌভাগ্য এনে দিতে পারে। এই ছিল দু হাজার পঁচিশ সেপ্টেম্বরের পূর্ণ রাশিফল কুম্ভ রাশির জন্য। কুম্ভ রাশির জাতকদের এবং জাতিকাদের বলবো, আপনারা একটু বুঝে বুদ্ধি করে এই সময় ইনভেস্ট করবেন। যারা সোশ্যাল মিডিয়াতে আছেন তাদেরও ভালো হবে, যারা মার্কেটিং লাইনে আছেন তাদের জন্য তো বিশেষ ভালো সময়, যারা বিজনেসের সাথে যুক্ত আছেন, কার্পেন্টারি বিজনেসের সাথে যুক্ত আছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা খুব ভালো হবে এই সেপ্টেম্বর মাসটা। তবে একটু বুঝে বুদ্ধি করে চললে ভালো হবে।
আর এই পুরো ভিডিওটা কিন্তু রাশিচক্রের উপর ভিত্তি করে বলা হয়েছে। আপনার নিজের কুণ্ডলী বা জন্মছক কাছের কোনো অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা দেখান, যদি সেটাই কোনো সমস্যা থাকে অবশ্যই তার সমাধান করার চেষ্টা করুন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। আর নতুন যারা এসছেন YouTube channel Astro with Shekhar subscribe করতে ভুলবেন না। সবার আগে ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।